কি রে, তোর পাশে এমন লাল বেনারসি শাড়ি পরা বোর মতো দেখা যাইতেছে, এই মাইয়া ডাকাটা আবার তোর গায়ে পাঞ্জাবি।
মা তুমি এটা কেমন কথা কইলে, আমার গায়ে পাঞ্জাবি ওর গায়ে শাড়ি পরে, তুমি বোঝো না যে ওরে আমি বিয়ে করে নিয়ে আসছি, ও তোমার বৌমা। এই ময়না, মায়ের সালাম করো।
এই দাঁড়াও, সালাম করা লাগবো না। আচ্ছা তুই বিয়া কইরা হালাইলি, আমার একটু জিগানোর প্রয়োজন মনে করলি না? আমি কি এত কষ্ট করে তোর এই লিগে মানুষ করছিলাম, তুই আর আমার না জানে তুই একলা একলা বিয়ে করে লাইছস?
কি করবো মা কও, এত সুন্দর মাইয়া দেখে নিজের আর আটকাতে নেই, এই জন্য চিন্তা করছি কি একবার বিয়ে করে নিয়ে যাই। আর মা শোনেন, আপনি তো কইছেন না কয়দিন পর যে আমার বিয়ে করাবা, এই জন্য কি চিন্তা করছি যে আর মায়ের তার কিছু জানানোর দরকার নাই, মুই এই বিয়ে করে নিয়ে মারে একটা মানে সারপ্রাইজ দিই, এই জন্য নিয়ে এসেছি। আর মা ওর চেহারা দিকে তাকাই দেখছো, এই 10 গ্রামে ওর মতো কোনো সুন্দরী মাইয়ে পাবা? মা ও শুধু আমার বউ না, ও একটা পরী। দেখো ও যদি এই ঘরে যায়, এই ঘরে আলোকিত হবে একবারে।
ও আচ্ছা, তার মানে তুই মাইয়া বিয়ে করস নাই, তুই পরি বিয়ে করছস। তাহলে আমি একটু দেখি তো আমার প্রতি কেমন পরি বিয়ে করছে যে ঘরে লাইট লাগবো না, ঘর একবারে ফক ফক হয়ে যাবো গা। তাহলে দেখি তো আমার প্রতি কেমন পরির মাইয়া বিয়ে।
মা ও তোমার ঘন্টা খোলা লাগবে না মা, ও তোমার বউ না, ও একটা পরী। এই পরীর মতো চেহারা, এ জায়গা বসে যদি তুমি ওর ঘন্টা খোলো, আশেপাশের মানুষ দেখলে ওর নজর লাগবে। তোমার যতবার মনে চায় মা, তুমি ঘরের মধ্যে নিয়ে তোমার বউ মারে দেখো। আর এই তোমার মনে হয় পা ব্যথা করতেছে না? এই চলো আমি তোমার ঘরের মধ্যে নিয়ে পা মালিশ করে দেবো। মানে
হায় রে আমার কপাল, আমার ভালো পোলাটা কি পাগল হয়ে গেল গা? ও যদি বউ লয়ে এমন করে তাহলে এলাকার ভিতরে আমি মুখ দেখাবো কেমনে? আমি তো এলাকার ভিতরে মুখ দেখাইতাম না।
আপনি ফট করে দরজাটা আটকেলেন কা কন দিই? এটা কোনো কাম হলেন আপনি? মাই কি মনে হবে না কন দিই, কষ্ট পাইবে না?
মুখটা একটু থামো, মুই কির ফেলে দরজা বন্ধ হচ্ছে জানো না? আর মায় কি বাবুক না বাবুক ওটা আমার দেখার বিষয় না। আমার দায়িত্ব হয়েছে এখন আমার এই সুন্দরী কলিজের বউ পরীর মতো, তারে আমার সেভ করার দায়িত্ব। আমি চাই না যে আমার এই বউটা মানুষে দেখুক, মানুষ দেখকে নজর দেউক, কারণ তোমার যে হারে সুন্দর, এই যদি মানুষ দেখে নিশ্চয়ই তোমার দিকে একটা কুদৃষ্টি দেবে, আর কুদৃষ্টি দিলে আমি খুব কষ্ট পাবো। আমি আমার বউকে হারাইতে চাই না। আর একটা কথা বলি, আমি বাসাতে যাওয়ার পর তুমি এই বাসার থেকে কোথাও বেরোবে না। যদি মায়ে কয় যে মৌমা একটু লও এই বা উঠানে যাই বই গল্প করবো, আনে না, সাবধান, তুমি ঘর থেকে বের হবে না, ঠিক আছে? এখন তুমি একটু রেস্ট করো, আমি একটু বাইরে যাবো, কাজ আছে।
আয় রে আল্লাহ, কোন পাগলে পাল্লায় পড়লাম, এরকম করতে থাকলে তোমার জীবনটা তেজপাতা হয়ে যাইবে।
আহারে রে যাউলিয়া, তুই আইনে বেড়া, মুই তো তোকে বাড়ি মেলার সালাম তোর দ্বারে একটু জাম হরিয়া। এ বেড়া তুই বলে কাম বলে গড়াই হেলাইছ, আয় এইরকম বিয়ে হরিয়া হেলাইছ, আল্লাহ আল্লাহ তুই মরে জানাইলিও না। আর ভাবি বলে পরি না সুন্দর আয় হাসছই।
এই মোর বউ কালা না সুন্দর, হ্যাঁ যে তোর কাম কি?
এ দরকার নেই মানে একটা কথা কইলি, ছোটকাল হইতে তুই আর মুই এক লাগে বড় হইছি, তোর কল দিয়া ব্যবসা গুড় দিয়ে কোনখানে কয়টা আড্ডি গুড্ডি সব মুই জানি, মোর কোনখানে কি আছে সব তুই জানো। আর তুই এত বড় একটা কাম হরিয়া লাইলি, মুই তোর জানের জিগার কলেজ ফ্রেন্ড, মনে না জানাই তুই এই কামটা হল্লি। এই ভাবি কেমন, ভাবি কি অনেক সুন্দর দেখাবি না?
খবরদার রাকিব্যা, তুই আমার সব দিকে নজর দে, কিন্তু আমার তুই বউর দিকে নজর দিবি না। বউটা আমার কলিজা। তুই যদি আমার বউর দিকে একবার তাকানোর চেষ্টা করো, আমি কিন্তু তোর ওই চোখ দুইটা উড়াইয়া এককালে পানি তোলার মতো গিলে খাই ফেলাই দেবো।
ফাও কথা কাবরা, তোর কলজের দিক মুই নজর দিয়ে তোর কলজের দিক মুই কি খামু? হ্যাঁ? তোর বউ কেমন, তোর বউ সুন্দরী হই মুই দেখু।
না, তুই আমার বউরে দেখতে পারো না। এই শালা, তুই তো একটা লুচ্চা, তোর চরিত্র খারাপ। ছোটকাল হইতে তোর সাথে আমি একসাথে চলছি, তোর সম্পর্কে আমি জানি না। হন আমি দ্বিতীয়বার আর একবার বলি, তুই আমার বউর দিকে তাকাবি না, আমার বাড়ির ত্রিসীমানায় যাবি না। যদি ঢোকো তার এই যে তোর দুইটা চোখ আছে না, এই চোখ দুইটা উড়াইয়া আমি পানি তেলার মতো খাইয়ে লাই দেবো। আর আপনি যাইয়েন, এই যে আমাকে ঘর আছে না, বাড়ির সামনে এরকম সুন্দর মতো পিছা দিয়া স্বাগতম জানানো আছে।
বন্ধু নইলে কারে দে আমার জল বাহির যে তুই বউ দেখতে চাইছি এলে খারাপ ব্যবহার করলি না, তা মুইও কোন বান্দর তোর বউ দেখকে স্যার আর তোর বউ যদি মুই না দেখতারি মোর নাম রাকিব নিয়া নাম ঘুরেই থুই দেমু, তোর কাছে আব্বার একটা কমু যে একটা কুত্তা যাবো দিয়ে সবাই খাওয়াই দিতে। তোর বউ সুন্দর না বান্দর, আমি রাকিব দেখকে স্যার মু।
মা, ওই আমি একটু দোকানে যাইতে আছি একটু কামে। আর এই দোকানে যাওয়ার আগে তোমার একটা কথা কই যাই, এই বাড়ির আশেপাশে কোনো লোকজন না বেড়ে। ময়না, আমি বাড়িতে না হওয়া পর্যন্ত এই বাড়িতে কোথাও যাবা না। আর যদি তোমার একান্ত যাওয়ার প্রয়োজন হয়, হেলে এই মাথাটায় ভালো মতো একটা ঘন্টা দিয়া তারপর যাবা। এই কথাটা যেন তোমার মনে থাকে।
এই এই গ্রামে কি তুই একলাই বিয়ে করছস? হ্যাঁ, তোর মতো আর কেউ বিয়ে করে নাই? তারা তো বউলে এমন করে না রে।
ও মা, তুমি এটা কেমন কথা কইলা? হে রাজা হের বউ লোকে যা করে হেডি কি আমি করতে পারি? আমার বউ আর হেগোলাকে তুলনায় ও হেগো মতো, হেগো বউর মতো আমার বউ কি অসুন্দর? আমার বউটা মাশাআল্লাহ অনেক সুন্দর। মা তুমি বোঝো না, যার ঘরে সুন্দরী বউ আছে হের মাথায় এমনি একটু টেনশন থাকে। আমি যা কইছি মা, এই কথা জানো ঠিক থাকে, এক সুতাও জানো এদিক ওদিক না হয়। আরে তুমি মাথায় কাপড় দাও, গেলাম।
বৌমা তুমি ঘরে যাও, আমি বাইরের কাজগুলি সারি।
কি হরমু আল্লাহ জানে। এখন বই বই ঘরে বই বই কি কোনো কিছু ভাল লাগে? যাই একটু আমার একটু হেল্প করি, একটু লাগে একটু হাতে তালি দিলে একটু কাম টাম হল একটু হ্যাঁ ভাল লাগবে। এনে অসুস্থ মানুষ, আর উনিও তো নাই ঘরে, আইতে অনেক সময় লাগবে। যাই একটু এর কাম একটু হেল্প করি। ঝাড়ুটা দেন তো
বৌমা, তুমি বাইরে আইছো কি লিগা?
মা, ঝাড়ুটা আমার দেন তো, অনেকক্ষণ ধরে দেখতে এসে কাজ করতে আছেন, অসুস্থ শরীর নিয়ে ঝাড়ুটা দেন আমারে, আমি ঝাড়ু দিই।
বৌমা তুমি বাইরে কি লিগা আইছো? আরে আমার কপাল, আমার পোলা যদি জানতে পারে পুরা বাড়ি চিল্লায় মাথায় লয়ে লইব। তুমি জানো না আমার পোলার গাড়ের রক্তেরা? তুমি কি লিগা বাইরে আইছো? যাও শিগগির ঘরে যাও, তোমার ঝাড়ু টাড়ু কিচ্ছু দিতে হইব না।
আপনার পোলা কি করবে না করবে ওটা দেখার বিষয় না, আপনি আমার ঝাড়ুটা দেন তো মা। আমি থাকতে যে আপনি ঝাড়ু দেবেন অসুস্থ শরীরে, এইটা তো আমি কোনোদিন হইতে দিতে পারি না। দেন এখন তো আপনার পোলায় বাড়িও নাই মা যে দেখবে, আপনার চিন্তার কোনো কারণ নাই। আপনি যে জিরান আমি কাম করি, যান ঘরে যান।
এই সকালবেলা হইতে আইলাম দোকানে, কাস্টমারও নাই বাড়িতে, কি হয় না হয় আল্লাহ জানে। সুন্দরী একটা বউ হ্যাঁ রাখিয়ে আইলাম, পারলে না আমার লাগে এক মিনিট ফোনে কথা কইতে পারতে না। ও কল দে নাই, মুই কল দেওয়ার সময় পাই নাই, ওদিকে দোকানে কাস্টমার। হ্যাঁ, আমার এই সুন্দরী বউটা রাখি আমি এরকম কোনো সময় থাই নাই, না জানি আবার মায়ে কদ্দুর কাম টাম কাপড় টাপুর কাছায় না কি। ওরে কইছি যে হাতে হাতে কোনো কাম টাম লাগান যাইবে না, তোরে আমি ওই যেরামের শোকেজের ভিতরে এইরকম কাপ ফিরি সাজাই রাখে না, এইরকম তোরে হাজাই রাখবো। কিন্তু আশেপাশে লোকজন তো একসে টিসকেনি মারে যে মোর বউ সুন্দরী একটু দেখতে চায় না। মুই আমার সুন্দরী বউটার হ্যাঁ একটু খোঁজখবর নিতে হইবে, মোর দোকানদারি লাগবে না। হ্যাঁ, দোকান গেলে দোকান পাওয়া দেবে, টাহা গেলে টাহা পাওয়া দেবে, বউ গেলে বউ পাওয়া দেবে না। দুধ তুরি আজকাল দোকান চালাম না। হ্যাঁ রহিম, হ্যাঁ তুই একটু দোকানে ব, মুই এই বাড়িতে একটু আধা ঘন্টা ফানে আইতে আসি। আয় তাড়াতাড়ি আয়।
আম্মা আপনি বন বইয়ে জিরান, আমি একটু পানি আনি।
যাও বৌমা।
আচ্ছা
হ্যাঁ খারাও, জিরা লাগবে না, রাখো। কলস লই মেলা হরছে। মা, তুমি তোমার বাড়িতে কি করতে আছো? আমি একদিন তোমারে বলি নাই যে আমি বাড়ি থেকে যাওয়ার পর ও যেন ঘর দিয়ে বাইরে হইতে পারে না, কিন্তু তুমি কি করছো? সুযোগে সদ্ব্যবহার করছো। তুমি আমার বউরে দিয়ে তুমি কাজ করাইতেছো। আমি যখন না থাকি তুমি এইভাবে করো বাড়িতে বসে না। এই মা যখন তোমার কাজ করতে বলছে তখন তুমি আমার ফোন দিতে পারলে না? হ্যাঁ, আহারে আমার পুতুলের মতো বউর হাতের অবস্থা কি একদম কালো হয়ে গেছে। মা তুমি এইভাবে করতে পারলা? মা তোমার মধ্যে কি দয়া মায়া কিচ্ছু নাই? তুমি আমার এই সুন্দর বউ দ্বারা এত কাজ করাইলা। আমার সবচেয়ে বড় ভুল হয়েছে কি জানো? এই বউটারে তোমার কাছে থুইয়ে যাওয়া।
এই তুমি কি পাগল হইছো? মায়ের লাগে এরকম ব্যবহার করো কি লিগিয়া? মা আমার কোনো কামে কয় নাই, আমি নিজে থেকেই কামে গেছি। মা আমারে বারবার নিষেধ করছে, এরপরও আমি কোনো কথা শুনি নাই, আমি মায়ের কথা না শুনেই কামে গেছি। মায়ের জোর করে এই যে ভয় রেখে এরপরে পানি আনতে যাওয়া ধরছি, আর ওই সময় তুমি গ্যাঞ্জাম শুরু করে দিছো।
হইছে, আমার লাগে আর অত মিথ্যে কথা কওয়া লাগবে না। তুমি তো সহজ সরল মানুষ, এই জন্য মায়ের যাতে দোষে না পড়ে এই জন্য তুমি ঘুরেই ফিরে এই কথা কইতে আসো, জানো আমি মায়ের দোষ না ধরতে পারি। মা, আমি তোমার আজকে একটা সাপ কথা জানাই দিই, এই মাইয়ে বিয়ে করে নিয়ে এইছি কাম করানোর জন্য না, ঘরে সাজাই রাখার জন্য, বুঝতে পারছো? এবার এরপর যদি তুমি ওরে দিয়ে কোনো কাজ করাও তাহলে আমি কিন্তু এই বাড়ি ছেড়ে চলে যাবো, এরপর কিন্তু তোমার একলা থাকা লাগবে। আহারে, আমার পুতুলের মতো বউর হাত কালো হয়ে গেছে। চলো তোমার একটু বেজলিন দিয়ে দিই, আও একটু ঘরে চলো, আও।
আল্লাহ, এই দিন দেখার লেগে আমি পোলা জন্ম দিছিলাম, এই দিন দেখার আগে তুমি আমার মরণ দিলা না কি লেগা, মরণ কি লেগা দিলা না? মায়ের চেয়ে বউয়ের সৌন্দর্যের মূল্য বেশি, মায়ের কোনো মূল্যই নাই, কোনো মূল্যই নাই মায়ের।
আহ এ শোনো, কি একটা অবস্থা, এদিক তাকাও। শোনো, আমি বুঝছি যে তুমি রাগ করে বসে আছো, আমি কিন্তু তোমার অনেক ভালোবাসি। আমি চাই না যে আমার বোর দিকে কেউ নজর দেব, এর দ্বারা কিছু কেউ কাজ করো, এই দেখলে আমার খুব কষ্ট লাগে। এই এদিক তাকাও, এই আচ্ছা এই দেখো, আমি এই কান ধরছি, এখন থেকে আর এরকম হইবে না। দেখো, তোমার দ্বারা যদি কেউ মানে কষ্ট করায় বা কোনো কাজ করায়, আমার খুব কষ্ট লাগে।
মনে থাকবে তো? এর পরের বার যদি তুমি আমার নিয়ে কোনো ধরনের ঝামেলা করো তাহলে চিরকালের মতো বাপের বাড়ি চলে যাবো। হাজার বার যদি ফ্যাত কান্দ জীবনে আর ফিরে আমো না।
আচ্ছা আমার দিকে একটু তাকাও, এইরকম আর কখনো করবো না। এখন আমার দিকে তাকাই তো একটু হাসতে পারো, হাসছো? আচ্ছা ঠিক আছে, শোনো, আজকে তুমি আমি ফুচকা খাইতে বেরোবো।
তুমি সত্যি কইতেছো আমার নিয়ে তুমি ফুচকা খাইতে যাবা? তাইলে আমি একটা কাজ করি, আমি সুন্দর দেখে একটা শাড়ি পরে রেডি হই।
আমি তোমার শাড়ি পরে দিতে বলি নাই, তোমার সাজতে বলছি, কারণ তুমি যে সুন্দর, এর উপরে যদি শাড়ি পরে আরও সাজো তাইলে তোমার রূপ আরও হাজার গুণ বাড়িয়ে দেবে। আর এই যদি রূপ দেখে মানুষ তোমার দিকে তাকাইয়া হেরা দৃষ্টি দেবে, খারাপ দৃষ্টি দেখে আমার খুব খারাপ লাগবে। এটা তুমি করতে পারবে না। তুমি শোনো, তুমি শাড়ি পরো ঠিক আছে, কিন্তু তুমি একটা তার উপরে বোরকা পরো।
কেউ দেখতে না পেলে সাজে কি করবো আমি?
এটা তুমি কেমন কথা কইলা?
কেউ যদি দেখতে না পারলে তাহলে সাজিয়ে কি করবা? আরে তুমি কি মানুষের ফ্যানে সাজবা? সাজবা তো তুমি আমার জন্য, আমি তোমারে দেখবো, তুমি আমার সাজিয়ে দেখাবা। এই বিবাহিত মেয়েরা স্বামীর জন্য সাজে, আর তুমি যে কায়দায় কথা কইতে আসো না তাতে বোঝা যায় তুমি সাজতেছো বাহিরে মানুষের জন্য। এটা কোনো কথা কইলা কও?
আর আমি কি সেই রে কইছি যে আমি তোমার জন্য না, আমি মানুষের জন্য সাজমু?
তুমি যদি সেটা না বললে থাও তাহলে আমি যেটা কই এইটা তুমি শোনো। তুমি একটা বড় কাপড়ে সাজুগুজু হয়ে রেডি হয়ে থাও, আমি দোকান বন্ধ করে আইতেছি।
এই সেটা বোরকা পরাইলে তুই শাড়ি পরে বেরোমো,
বোরকা পরাইছি এতে কি হয়েছে? বোরকা পরলে মানুষের কি সৌন্দর্য লাগে না? আচ্ছা শোনো, এই যে খারাপ খারাপ, আমার একটা জরুরি কাজ আছে, আমার সর্বোচ্চ 2 মিনিট লাগবে, আমি কামটা সারিয়ে এই যে আইতেছি।
আলাদা ঢক।
হ্যাঁ তুমি এ জায়গাতে কোথাও যাবা না, আমি না আবার শুনতো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে জান।
ওরে আল্লাহ, কি দেখলাম, কি চোখ নাকি আল্লাহ দিব গলাটা সাদা বিলই আছে, সেই বিলইটার না চোখ দুইটা, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, আরে কি সুন্দর চোখ।
ভাই কি এমনি চিনলাম না তো, আর এই ধরনের কথাবার্তা কইতেছেন কি লেগে?
আহা ভাবি, আমি মরে চিনতে পারে নাই। হ্যাঁ মুই হয়েছি ওই যে আমার জামাই রেজাউলের ছোট কালের লেদা কালের বন্ধু, কইতে গেলে একসাথেই মোরা বড় হয়েছি, একসাথে লেখছি পড়ছি, সব কিছু একসাথে করছি। কিন্তু আমাকে যে খালি বিয়েটা হয়েছে সেইকালে মুই একটু কাজের লেগে বাইরে আনলাম। তবে মোরে rejaul ফোন দিয়েছে বিয়ে হরবে, আর কথা হলে কি যে মোরা দুইজন এক লাগে বিয়ে হরমু, আর ও বিয়ে হলে মোর পছন্দে বিয়ে হরবে। তা মুই ফোনে কই দিছি কি যে তুই বিয়ে হর, তোর পছন্দে তুই বিয়ে হর, মুই আইয়ে তোর বউরে দেখ মন ভাবির দেখ মনে। কিন্তু আইসি পর কারে টাসকি খেয়ে গেছি আমি, ফিদে হয়ে গেছি, খালি অজ্ঞান হই নাই। আমার তো আসলেই পরিন্যাহান দেখতে মাসে যা কয় হিয়েই আমার চাঁদ মুখ খান দিই। ওরে আল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
এই লুচ্চ হালার পালা, কার দিকে করবে? এই তোরে একদিন কইছি না যে তুই আমার বউর দিকে তাকাবি না, তুই এই বউর আশেপাশে আবি না? আমি আমার বউর কাছে দাঁড়া করাই একটা কামে গেছি, এর ভিতরে আইয়ে তুই আমার বউরে প্রশংসা করা শুরু করে দিয়েছ। তোর লুচ্চামি কি ভালো হইবে না? তুই কি ভালো হবি না? তোর চরিত্র কি ভালো করবি না?
না বন্ধু, তুই এখানে সামান্য ভুল বুঝতেছ, আর তোর বল লাগে লুসে হারি না। ওইসে কি ওই মানুষের মহে একসের শুনছি তোর বউ বলে পরিলেহান সুন্দর, তো সেই দেখতে তুই তো বাড়ি গেলে লড়াই দাও দেখতে দাও না, তুই থাকলে দেখতে পারিনি, পলাই ফেলাই দেখছি মাশাল্লাহ তোর বউ।
এই শালার পোশালা, এই তুই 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 আমার বউরে দেখতেইছ? এই শালার পোশালা, এই
আরে আরে কি করতেছেন? মাইরেন না, মাইরেন না, মাইরেন না। আরে এরকম করলে তো মরে যাইবে।
তুই আমার বউরে, তুই লুচ্চা হালার ফালা কইছি, লুচ্চা হালার ফালা।
আরে ছাড়েন ছাড়েন, আরে
তুমি জানো ওর সম্পর্কে জানো? হুম, ওর লাগে আমি একসাথে পড়াশোনা করছি, ও জানি না ও কত বড় লুচ্চা।
এরকম মারলে তো মরে যাইবে।
হ্যাঁ
ছাড়ে দেন, ছাড়ে দেন, ছাড়েন।
শালার পোশালায়। আর তোমার তো তোমার নতুন লোক পাইলে কথা কওয়া লাগে কিসের জন্য? এই যে রাইখে গেছি তুমি, আমার কথা শোনো, দেখো ইয়ে মানুষের লাগে কথা কওয়া লাগে কা তোমার? একটু 2 মিনিট অপেক্ষা করতে পারো না? আরে সর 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 শালার পোশালা মানুষ। আরে আবার আর এই শিক্ষা হয়েছে, আর কোনোদিন কোনো রাস্তাঘাটে ফুচকা কেন তোমার পকেটে আর চটপটিও ধরবে না, আর কোনো সময় তোমার নিয়ে রাস্তাঘাটে বেরোবো না। আজকে একদিন বেরিয়েছি, এর ভিতরে একটা কত বড় ভেজাল লাগাইতেছে। চল চটপটি খাওয়া লাগবে না।
ভাইয়া
তুই কাঁদতেছিস কে? তোর কোনো কিছু হয়েছে? কিটা কি করছে বাড়ির কাছে ক।
ভাইয়া এই সাইকেল লগে আর সংসার করতে পারবো না আমি, আমার এই লইয়ে যাও, এইসব অত্যাচার আর আমার ভাল লাগতেছে না। ওরে ভালোবাসে বিয়ে করে আমি বড় একটা ভুল করে ফেলাইছি।
তুই কোনো চিন্তা করিস না, ওই সাইকোর সাথে তোরা সংসার করা লাগবে না। তুই আজকে রাতটা কোনো রকম থাক, আমি সকালে আইয়া পরে নিয়ে আইতে এসি তোরে। বোন তুই কোনো কান্নাকাটি করিস নি বেশি, মোর তো কষ্ট লাগতে আছে।
আচ্ছা ভাইয়া ঠিক আছে, কালকে সকালবেলায় কিন্তু তুমি আমার নিয়ে যাইবা।
হা হা হা, রাখ রাখ রাখ, আমি সকালে আই পড়বানি।
ময়মা, আপনি তো সব কথাই শুনছেন। আপনার পোলা যদি মোর বোনের লগে সবসময় এরকম করতে থাকে তাহলে তো আপনার পোলার লগে মোর বোন বেশি থাকতে পারবে না। কারণ প্রত্যেকটা মানুষের তো একটা স্বাধীনতা আছে নিজের। একটা মানুষের যদি সবসময় বদ্ধ করে রাখেন, তাকে আপনারা যতই সুখে রাখেন না কেন, এই কিন্তু সুখে থাকবে না, এর কারণে সুখ লাগবে না, বুঝছেন? আর তোমার একটা কথা কই, তুমি যদি মনে করো যে তোমার বউরে তুমি আড়াল করিয়ে একা একা রাখবা, তো এটা ভুল সিদ্ধান্ত, তুমি এটা ভুল বুঝতে আছো। কেউ যদি যাইতে চায় তুমি হাজার চেষ্টা করলেও তাহলে তুমি ধরে রাখতে পারবা না, আর যে থাকবে তাহলে তুমি হাজার অত্যাচার করো, কষ্ট দাও, কিন্তু সে থাকার থেকেই যাইবে। আর একটা কথা কই, তুমি যা করছো মোর বোনের লগে, মোর বোন তো জাতের মাইয়ে, নাহলে পরে কবে এই সংসার ছেড়ে চলে যাইতে, জাতের মাইয়ে দেখিয়া মোর বোন যায় না এই সংসার ছেড়ে।
আরে ভাইয়া ওরে কই কোনো লাভ নাই, ওরে হাজার বুঝাইলেও এগুলো বুঝবে না। এর সেইয়া আমি যাই, আর ওর মতো বন্দি জীবনে যারে জড়াইতে পারে জড়াক।
হ্যাঁ বন্ধু, ঠিক কথাই কইছো, আয়।
হ্যাঁ ময়না যাইও না, দাঁড়াও ওই দেখা। আমি তোমাকে অনেক ভালোবাসি আর আমি আমার ভুলটা বুঝতে পারছি। আজকের দিন থেকে এমন কোনো কাজ করব না যেটা তোমার কাছে বন্দি মনে হয়। তুমি আজকের দিন থেকে স্বাধীন, তোমার যা মনে চায় তুমি তাই করবা, আমি কোনো জিনিস যেন বাধা না দিই। আর বাইরে যেটা বলছে, বাইয়ের কথা মানে একদম ঠিক আছে।
ভুল তুমি আমার একা লগে করো নাই, তুমি আমার লগেও করছো। যেই মা তোমার ছোটবেলা থেকে বড় করছে, এত বড় করছে, ওই মার লগে তুমি দিনের পর দিন ভুল করছো, যেটা তোমার একদমই করা উচিত হয় নাই। আর মাপ আমার কাছে না, তোমার মাপ চাইলে তোমার মায়ের কাছেই চাওয়া উচিত।
মা আমার ক্ষমা করে দাও, আমি অনেক ভুল করছি। আসলে কি জানো, আমার ভিতরে এমন একটা জিনিস কাজ মানে করছে যে একটা ভুল সিদ্ধান্ততে এতদিন রয়েছি, আনাইলে ময়নার মতো একটা মেয়ে তোমার সাথে আমি মেলতে দিই নাই। তুমি যে ওরে কতটা ভালোবাসছো সেটা আমি আসলে দেখছি, কিন্তু কি একটা জিনিসের জন্য আমি মানে দুইজনারে দুই দিকে সরাই রাখছি। আজ থেকে মা তুমি আর ময়না একসাথে থাকবা, একসাথে কাজ করবা, হ্যাঁ মানে তোমরা ঘোরা ফেরা যা কিছু লাগবে তোমরা একসাথে করবা। আমি আর কোনো জিনিসে মা আজকে থেকে আর তোমাকে বাধা দেবো না, প্লিজ আমাকে ক্ষমা করে দাও মা। আজকে থেকে তোমরা মিলেমিশে একসাথে চলবা, কাজ করবা, গল্প টল্প করবা, আমি আর কোনো জিনিসে বাধা দেবো না। যদি তোমাকে বাজারে যাইতে মনে চায় তুমি আর ময়না একসাথে মিললা তারপর দুইজনে বাজারে যাবা, চটপটি খাবা, এই হলো। আর মায়ের যা যা খাইতে চায়, মায়ের যদি কোনো জিনিসও কিনতে চায় সেইটা কিন্তু মায়ের কিনে দেবা। মায়ের কিন্তু একটু অভ্যাস আনলে, মায়ের কিন্তু একটু টক টক জাতীয় খাবার কিন্তু খায়। আর একটা কথা কই রাকিব বিয়া, লুচ্চার ঘরে লুচ্চা, তোর লাগে আমি 16টা বছর একসাথে চলছি, তোর কোথায় লাইলন হুতার মতো, তোর কোথায় প্যাঁচ, আমি তুই সব প্যাঁচ আমি জানি। তোর যদি এতই শখ হয় মোর বোন লাগে তুই কথা কবি, ময়নার লাগে আমার সামনে ওই কথা কবি, সাবধান, তুই আমার সামনে ছাড়া আমার বোন লাগে কথা কবি না, আমার সন্দেহ লাগে তুই আমার বউরে লইয়া বাগিয়ে দিতে পারো, তাহলে আমি কিন্তু খুব কষ্ট পাম।
স্যার বলটটা।